দরদ। কেউ দিল না সবাই নিল, আমরা যে কলুর বলদ। সারা বছর নেয় না খবর, নির্বাচনে খুব দরদ। নির্বাচনের আগে নেতা ধরে কত রকম বেশ। দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ, দেখতে দেখতে গোল্লায় গেল আমার সোনার বাংলাদেশ। ঠিক কিনা? কারো গোলামি করব? কারটা করব? নামাজের মাধ্যমে কার গোলামি হয়? এই জন্য যুবক, মুরব্বী, বৃদ্ধ, মেয়ে, পুরুষ সবাই আজকে থেকে নিয়ত করবেন এক ওয়াক্ত নামাজ যেন কাজা না হয়। ভাই, নামাজের হিসাব সবার আগে নেওয়া হবে। যা নামাজ বান্দার সাক্ষী দিবে যে আল্লাহ নামাজ পড়ছে। এই জন্য নামাজ যেন আপনার সাক্ষী হয়, এই নিয়ত করে যাবেন। আজকের মাহফিলে কেউ যদি নামাজের নিয়ত করে ফেলে আর যদি কালকে থেকে পড়া শুরু করে দেয়, কামিয়াবিটা এই জায়গাতেই, ঠিক কিনা বলেন? তাহলে এই এলাকাবাসীর ভাইয়েরা, যুবক ভাইয়েরা যে আয়োজন করছে, এই আয়োজনটা সার্থক। আল্লাহ পাক যেন এই যুবকদেরকে আগে নামাজি বানায় দেয়। যারা কমিটির যুবকরা আছে এদেরকে আল্লাহ পাক আগে নামাজি বানায় দেয়, এরপরে আপনাদেরকেও বানায় দেয়। জোরে বলেন আমিন। আলোচক আছে? কে আছে? আচ্ছা, আলহামদুলিল্লাহ। আজকের প্রোগ্রামে আরেকজন আলোচক আছে, ইনশাআল্লাহ উনিও আলোচনা করবেন আপনাদের সামনে। মোনাজাত ধরে আলোচনা শুনে তারপরে এখান থেকে যাবেন। রাজি আছেন? মাহফিল আলোচনা যেই করুক না কেন, যেই কথা বলুক, প্রত্যেকটা কোরআনের কথাই দামি। সন্দেহ আছে? প্রত্যেকটা কোরআনের কথাই কি দামি। এ কারণে আমরা চেষ্টা করব এই মাহফিলের শেষ পর্যন্ত থাকার। আল্লাহ পাক আমাদের তৌফিক দান করুক, বলেন।